ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আনাস রাদিয়াল্লাহু তাআলা মা ইসলাম ধর্ম গ্রহণ করেছে বিদায় উনার বাবা উনার আনাস রাদিয়াল্লাহু তাআলা মাকে ফেলে মিশরে চলে গিয়েছেন, মুলকে শামে চলে গিয়েছেন রাগ করে, স্ত্রীর উপর রাগ করে যে তুমি আমাকে আমার ধর্ম ত্যাগ করে, আমার বাপদাদার ধর্ম ত্যাগ করে তুমি নতুন ধর্মে দীক্ষিত হলা, যা তোমার কাছে আমার, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই বলে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা উনি মাকে ছেড়ে মুলকে শামে চলে গেলেন। এখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তো আল্লাহর হাবিবের সেই আল্লাহর পক্ষ থেকে মনোনীত ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এখন এই ছেলে ছোট বয়স 10 বছরের ছেলে, এখন এই মহিলা কি করবে, এই মহিলা কি করবে? তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে আয় আনাস, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো চিন্তা নাই, আজ থেকে তোমার বাবা হলাম আমি, তোমার বাবার দায়িত্ব পালন করব আমি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
10 বছর বয়স থেকে আনাস রাদিয়াল্লাহু তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে উনার সন্তানের মতো ছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি মদিনার ময়দানে, বালুকাময় ময়দানে আমি খেলা করতেছিলাম, সব বাচ্চারা খেলা করতেছে, আমাকে কেউ তাদের সাথে সাথী বানাচ্ছে না। কেন? আমার বাবা আমার মাকে ফেলে চলে গিয়েছেন, এই জন্য আমাকে কেউ সাথী বানাচ্ছে না। তখন ওই রাস্তা দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যাচ্ছেন। আনাস, তুমি মুখকে গোমরা করে, তুমি মুখকে গোমরা করে তুমি কেন তুমি কষ্ট, তুমি মুখকে আধার করে, আমরা যে বলি তুমি মুখ বানিয়ে মুখকে আধার করে কেন তুমি বসে রয়েছো? আনাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, আয় পেয়ারা হাবিব, আয় হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবা নেই বিদায় আমাকে কেউ তাদের সাথে খেলায় নিচ্ছে না। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মদিনার বালকদেরকে ডাকলো, এই শুনো শুনো, আজ থেকে আনাসের বাবা হচ্ছি আমি।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তখন মদিনার বালকরা বলতে লাগলো, হাই হাই, আমার বাবাও যদি মরে যেত তাহলে আজকে আল্লাহর হাবিবকে আমরা পিতা হিসেবে পেতাম। সুবহানাল্লাহ। মদিনার বালকরা কি বলতে লাগলো, আমাদের বাবাও যদি মারা যেত তাহলে দো জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিনও আমাদের দায়িত্ব গ্রহণ করত, আমাকে আমাদের বাবা হিসেবে পরিচয় দিত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তো এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রউফ, এরপরে কি বলতেছেন রহিম, এরপরে কি রহিম। কেমন রহিম? এগুলা যদি আপনারা না শুনেন আপনাদের ঈমান তাজা হবে না। আপনারা শুধু সূরা তাওবার শেষ আয়াত শুনতেছেন, অনুবাদের মধ্যে অনুবাদের তাফসীর পাবেন, হয়তো আরেক আয়াতের মধ্যে কোরআনের এক আয়াতের তাফসীর হয়তো কোরআনের অপর আয়াতে পাবেন, আর না হলে হাদিসে পাকে পাবেন। এই জন্য আপনাদের থেকে কোরআন এবং হাদিসের আলোচনা উভয়টা শুনতে হবে। আল্লাহ পাক কোরআনে পাকে বলতেছেন, আমার হাবিব তোমাদের জন্য রহিম।
রহিম কিন্তু এটা আল্লাহরও গুণবাচক নাম। আহা, আল্লাহ বলতেছেন আমি যেরকম রহিম, আমার হাবিবও তার উম্মতের জন্য রহিম।
সুবহানাল্লাহ।
কেমন রহিম? রহিম এটা হচ্ছে রহমান থেকেও আরো সুপারলেটিভ ডিগ্রি, অনেক খাস। এখানে অনেক ये बड़ा खास बात है, ये आम नहीं है। रहीम ये आम नहीं है, ये खास वर्ड है, खास बात में ये इस्तेमाल करा जाता है। কেমন রহিম? এক সাহাবী আসলেন, এক সাহাবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মসজিদে নববীতে আসলেন, এসে হুজুরের সাথে আসরের নামাজ আদায় করলেন। আসরের নামাজ আদায় করার পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আগুনে জ্বলে যাচ্ছি, আমি তো তোমাকে ভালো দেখতেছি, তুমি কি বলতেছো আগুনে জ্বলে যাচ্ছ? না না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর এমন গুনাহ করেছি, এমন পাপ করেছি, আল্লাহর এমন নাফরমানি করেছি, এমন গুনাহ করেছি, আমার মনে হয় আমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, সেজন্য আমি আর জাহান্নামের আগুনে আমি জ্বলে যাচ্ছি, আমি জাহান্নামের আগুনে আমি জ্বলে যাচ্ছি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले। सलातुन या रसूल अल्लाह अलैकुम সালামুন ইয়া হাবিবাল্লাহ। আপনি এখানে আছেন মুরব্বী? তো যে কথা বলতে যাচ্ছিলাম, আল্লাহর হাবিব হচ্ছে রহিম, আল্লাহ তার বান্দার জন্য রহিম, আল্লাহর হাবিব তার উম্মতের জন্য রহিম। সাহাবী নবীর সাথে নবীর পিছনে আসরের নামাজ আদায় করেছে। নামাজ আদায় করার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর এমন নাফরমানি করেছি, আমি আল্লাহর এমন গুনাহ করেছি, আমি এমন এক পাপ করেছি, আল্লাহর এমন নাফরমানি করেছি, মনে হয় আমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, তাড়াতাড়ি আমাকে আগুন থেকে বাঁচান।
সুবহানাল্লাহ।
দেখেন কেমন রহিম, খুব ভালো করে খেয়াল করেন। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি কখন এসেছো? ইয়া রাসূলুল্লাহ, আমি তো আসরের নামাজের আগে এসেছি, অনেক চেষ্টা করেছি আপনাকে এই কথা বলার জন্য, কিন্তু আমি আপনার সাথে সুযোগ হচ্ছে না সাহাবীদের কারণে এই কথা বলার জন্য, এরপরে আপনার সাথে আসরের নামাজ আদায় করেছি। তুমি আমার সাথে আসরের নামাজ জামাতে আদায় করেছো? হ্যাঁ, আমি আপনার সাথে আসরের নামাজ জামাতে আদায় করেছি। আল্লাহর হাবিব বলতেছেন, যাও যাও, তুমি যখন আমার সাথে নামাজ আদায় করেছো, আমার পিছনে নামাজ আদায় করেছো, তোমার আর কোনো চিন্তা নাই, আল্লাহ তোমার জন্য জাহান্নাম হারাম করে দিয়েছে, জান্নাত ওয়াজিব করে দিয়েছে। সুবহানাল্লাহ।
তাহলে বুঝতে পারলেন তো আমরা কেমন নবী পেলাম, কেমন নবী পেলাম আমরা বুঝতে পাইলাম তো।